সো আপনি কি জিমেল অথবা গুগল আইডির পাসওয়ার্ড ভুলে গেছেন? তাহলে দুইটা নিয়ম শিখিয়ে দেবো জিমেল অথবা গুগল আইডির পাসওয়ার্ড বের করার জন্য। স্ক্রিন রেকর্ডিং ফলো করুন। সিম্পলি আপনার জিমেল অথবা গুগল আইডির পাসওয়ার্ড আজকে ডাইরেক্টলি আপনি দুইটা নিয়ম শিখতে পারবেন, দুইটা নিয়মে বের করতে পারবেন। প্রথম নিয়মে সিম্পলি আপনার ফোনের জিমেলে চলে যাবেন। 99% জানা নেই আপনার ফোনের জিমেলে গিয়ে আপনার জিমেল অথবা বলতে পারেন গুগল আইডির পাসওয়ার্ড আপনি বের করতে পারবেন। জাস্ট এখানে আমি ফোনের জিমেল ওপেন করেছি আমার জিমেল অথবা বলতে পারেন গুগল আইডির পাসওয়ার্ড দেখার জন্য। জাস্ট এইভাবে ইন্টারফেস জাস্ট খুলে আসবে। প্রথমে আপনি উপরে প্রোফাইলে ক্লিক করবেন। তো জিমেল আইডির যদি পাসওয়ার্ড বের করতে হয় আজকে ডেটে জাস্ট আপনি এক ক্লিকে বের করতে পারবেন। দুইটা নিয়ম শিখিয়ে দেবো, একটা না একটাই তো বেরিয়ে যাবে। প্রথম নিয়মটা দেখুন কীভাবে বের করতে হয়। তো প্রথম নিয়মে এইভাবে ইন্টারফেস খোলার পর জাস্ট গুগল অ্যাকাউন্ট বলে সিম্পলি অপশন পেয়ে যাবেন। জাস্ট এখানে ইন্টার করে গুগল অ্যাকাউন্টে ইন্টার করুন। কীভাবে পাসওয়ার্ডটা বের করতে হয় স্টেপ বাই স্টেপ আপনি দেখতে পারবেন। সিম্পলি এখানে আমি ফোনের কী করেছি, আমি এখানে গুগল অ্যাকাউন্টে এন্টার করলাম, এই অ্যাকাউন্টে ওপেন করেছি। তো এই জিমেল অ্যাকাউন্ট বা গুগল অ্যাকাউন্টে আপনার কিন্তু মানে আপনার জিমেলের পাসওয়ার্ড এই এখানে সেভ থাকে। তো কীভাবে বের করতে হয়, জাস্ট আপনি এখানে অনেকগুলো অপশনের মধ্যে সিকিউরিটি অপশনে চলে যাবেন। কারণ আজকে এটা আপনার সিকিউরিটি অপশনে গেলে পাসওয়ার্ড অটোমেটিকলি শো করবে। সিকিউরিটি অপশনে জাস্ট আমি ক্লিক করলাম পাসওয়ার্ডটা বের করার জন্য। দেন এখানে আমি কী করবো, একদম নিচের দিকে স্ক্রল ডাউন করে যাবো। দেখুন একদম নিচের দিকে সিম্পলি এখানে একটা অপশন দেখুন পাসওয়ার্ড ম্যানেজার। এখানে দেখুন জিমেল আইডির পাসওয়ার্ড দুইটা সেভ রয়েছে, কারণ আমার ক্ষেত্রে দুইটা জিমেল আইডি আমার ফোনে লগইন, আরও জিমেল রয়েছে কিন্তু দুইটা পাসওয়ার্ড এখানে সেভ দেখাচ্ছে। তো আপনার ক্ষেত্রে একটা দুইটা যতই জিমেল থাকুক না কেন আপনারা এক দুইটার মতো পাসওয়ার্ড শো করবে। আপনার বিভিন্ন জিমেল অ্যাকাউন্টের জন্য বিভিন্ন পাসওয়ার্ড সেভ থাকে। তো আমার দুইটা পাসওয়ার্ড রয়েছে। তো পাসওয়ার্ড দেখতে গেলে জাস্ট এখানে প্রেস করবেন। দেখুন আমার জিমেলের পাসওয়ার্ড কিন্তু এখানে দেখুন গুগল কাম বলে একটা অপশন দেখুন সিম্পলি শো করছে। জাস্ট এখানে ক্লিক করবো, পাসওয়ার্ড দেখুন শো করছে। যেহেতু আপনার গুগল আইডির পাসওয়ার্ড দেখবেন, গুগল আর জিমেল সেম বলতে পারেন, তো গুগলের পাসওয়ার্ড দেখুন শো করছে। তো প্রথম নিয়মে ইজিলি আপনি এইভাবে বের করতে পারবেন। তো দুই নম্বর নিয়ম দেখুন, এই স্টেপে যদি বেরোয় না, জিমেলে গিয়ে যদি বেরোয় না, তাহলে আপনি দুই নম্বর নিয়মটাও দেখে নেন, একটা না একটাই আজকের ডেটে আপনার জিমেলের পাসওয়ার্ড কিন্তু বেরিয়ে যাবে। তো দুই নম্বরে সিম্পলি আপনি কী করবেন, আপনার ফোনের এখানে ক্রোম ব্রাউজারে চলে যাবেন। আপনার ফোনে ক্রোম ব্রাউজারেও গিয়ে কিন্তু আপনি জিমেল আইডির পাসওয়ার্ড দেখতে পারেন। তো আমি এখানে সিম্পলি ফোনে ক্রোম ব্রাউজার ওপেন করেছি, এখান থেকে আমি পাসওয়ার্ড বের করতে পারবো। তো ওপেন করার পর জাস্ট আপনি সিম্পলি কী করবেন, একদম উপরে থ্রি ডটে ক্লিক করবেন, কিচ্ছু করতে হবে না, জাস্ট উপরে থ্রি ডটে ক্লিক করবেন আর একদম নিচে সেটিংয়ে ক্লিক করে দেবেন পাসওয়ার্ড দেখার জন্য। দেন এইভাবে খুলবে। এখানে সিম্পলি দেখুন অনেকগুলো অপশনের মধ্যে গুগল পাসওয়ার্ড বলে যে অপশন দেখুন Google password manager, Google password manager যে অপশন দেখুন সিম্পলি শো করছে। জাস্ট এটাতে একটা প্রেস করবেন। দুই নম্বর নিয়মে দেখুন আমার পাসওয়ার্ড বেরিয়ে গেছে। জাস্ট আমি একটা ক্লিক করলাম, ইজি কিন্তু আজকের এটা পাসওয়ার্ড দেখা। জিমেল আইডির পাসওয়ার্ড ভুলে গেলে আপনি কোনো ফরগেট আজকের এটা আপনার মারতে হবে না। প্রথম নিয়মে আপনি এইভাবে দেখতে পারবেন, দুই নম্বর এইভাবে কোনো ফরগেট না মেরে আপনি আজকের এটা আপনার ভুলে যাওয়া জিমেলের পাসওয়ার্ড আপনি আজকের এটা ইজিলি বের করতে পারবেন 2025 সালে। আমার ক্ষেত্রে দেখুন ইজিলি কিন্তু পাসওয়ার্ডটা বেরিয়ে গেছে আমার এই মোবাইলের সাহায্যে। তো আপনি এই কয়েকটা স্টেপ ফলো করে টেকনিক মানে আপনি লাগিয়ে দেখুন, একটা না একটাই তো দুইটা নিয়ম দেখেছেন, একটা না একটা ইজিলি আজকের এটা আপনার জিমেলের পাসওয়ার্ডটা বেরিয়ে যাবে। আমার ক্ষেত্রে দেখুন কিন্তু সিম্পলি অটোমেটিকলি জিমেলের পাসওয়ার্ডটা শো করছে।